ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী মৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, চতুর্থ খণ্ড। প্রশ্ন হইল, সেবা ধর্ম গ্রহণ করলে আর ধ্যান জপ কিছুই করতে হবে না তো? উত্তর, তা বুঝবে কেন? সেবা তোমার ভগবত সাধনার সহায়, তোমার ধ্যান জপের সহায়। জীব সেবাও করো, ধ্যান জপও করো, দেখবে জীব সেবা তোমাকে চিত্তের যে ঔদার্য দিচ্ছে, তা তোমার মনকে ভগবানের ধ্যানে গভীরতা যোগাচ্ছে। আবার ভগবানের নাম জপে বা ধ্যানে তোমার প্রাণে যে আনন্দ লহরী খেলে যাচ্ছে, তার ফলে তোমার জীব সেবার সামর্থ্য সহস্র গুণ বর্ধিত হচ্ছে। ভগবত সাধনায় যারা আলস্য করে, তারা জীব সেবা করতে গিয়েও শেষটা আত্মসেবার নরককুণ্ডে ডুবে মরে। যে প্রাণটা পরার্থের নামে উৎসর্গ করে দেওয়া হয়েছিল, সেই উন্নত প্রাণটাকে নিজের যশ, নিজের মান, নিজের প্রতিপত্তি এইসব ছোট জিনিসের সেবা লাগিয়ে ব্যর্থ করে দেয়। আবার যারা জীব সেবাকে তুচ্ছ করে ঘরের দরজায় খিল দিয়ে ন্যাস প্রাণায়াম করতে লেগে যায়, তারাও দুদিন পরে স্বার্থপর হয়ে পড়ে, জগতের উদ্ধারের চিন্তা ভুলে যায়। জগৎ শুদ্ধ সবাই যদি উদ্ধার না পায়, তবে আমার একার উদ্ধারে আর কতটুকু লাভ হলো? আমি যখন জগৎ ছাড়া নই, তখন মোক্ষ লাভের জন্য যতই কসরত করি না কেন, জগৎ আমাকে ছাড়বে কেন? মোট কথা, জপ ধ্যান আর জীব সেবা এরা একে অন্যের অনুপূরক, একটিকে বাদ দিয়ে অপরটি অঙ্গহীন। কিন্তু দরিদ্রকে অন্ন বস্ত্র দান যদি আমার সামর্থ্যের অতীত হয়, বা উনি বলিলেন, হোক না সামর্থ্যের অতীত, তাতে কোনো ক্ষতি নেই, পারি আর না পারি, আমি অভাবীর অভাব দূর করতে ইচ্ছুক হয়েছি, এতেই জীবসেবা হচ্ছে। আমার সদিচ্ছা দ্বারা প্রত্যক্ষভাবে তার কোনো উপকার হোক বা না হোক, আমার ইচ্ছা যদি অকপট হয়, তবে আমার এই অন্তর্নিহিত ইচ্ছা দ্বারাই প্রবাহিত হয়ে কোনো না কোনো সামর্থ্যবান ব্যক্তি তার অভাব মোচনের চেষ্টিত হবেন।
ফলে পরোক্ষভাবে তার উপকার হবে। তারপর জীব সেবা কথাটাকেও শুধু অন্ন বস্ত্র দান অর্থে বুঝলে চলবে না। সারা জীবন যাকে ভিক্ষা করে খেতে হচ্ছে, তার একটি দিনের খোরাকির ভার নিয়েছো বলেই তুমি একটা মস্ত বড় জীবসেবক হয়ে দাঁড়িয়েছো তা কিন্তু নয়। একবার এক দুর্ভিক্ষে অন্ন বিতরণ করে, একবার এক জলপ্লাবনে রিলিফ ওয়ার্ক করে, বা একবার এক মহামারীতে চিকিৎসা ও শুশ্রূষা করেই জীব সেবার তালিকা তুমি পূর্ণ করে দিতে পারো না। জগতে যত জীব, তাদের প্রত্যেকের সেবার জন্য ততটি পৃথক ভঙ্গি। ক্ষুধার্তকে যখন সেবা করতে যাবে তখন অন্নদানই জীব সেবা। অজ্ঞানকে যখন সেবা করতে যাবে তখন জ্ঞান দানই জীব সেবা। দস্যু কর্তৃক আক্রান্ত নারীকে যখন সেবা করতে যাবে তখন হয়তো স্থল বিশেষে নরহত্যাও জীব সেবা। জীব সেবার কোনো ধরা বাঁধা আইন কানুন নেই। দেশ কাল পাত্রভেদে জীব সেবা পৃথক পৃথক রকমের হবে। দৃষ্টান্ত দেখো, যিশু বা গৌরাঙ্গ ক্ষুধার্তের মুখে রুটি দিতে পারেননি, কিন্তু তারা আত্মার খাদ্য জুগিয়ে জীব সেবা করেছেন। রাজশ্রী অশোক হাসপাতাল করে, অতিথিশালা করে, বিহার প্রতিষ্ঠা করে জীব সেবা করেছেন। আবার গুরু গোবিন্দ মোক্ষকামী যোগীর সমাজকে এবং শিবাজি শান্তিপ্রিয় মাওয়ালি কৃষক সম্প্রদায়কে একত্র সংঘবদ্ধ করে দুর্ধর্ষ এক যোদ্ধা জাতি সৃষ্টি করে তার মধ্যে দিয়ে জীবসেবা করেছেন। যোদ্ধার জাতি সৃষ্টি করে আবার জীবসেবা কি করে হতে পারে? পৃথিবীর দুঃখ পুঞ্জ তো পরস্পর পরস্পর জিজ্ঞাসু যোদ্ধাদের দ্বারাই বেড়ে যাচ্ছে। উত্তর, সে কথা সত্য, কিন্তু যুদ্ধ ছাড়া যখন গতি থাকে না, রক্তপাত ছাড়া যখন আর কোনো পথ খোলা থাকে না, তখন ধর্মকে রক্ষার জন্য যুদ্ধ করাই শ্রেয়, যুদ্ধ না করাই বরঞ্চ অধর্ম। ধর্মই জীবসেবার সহায়, অধর্ম নয়। ধর্মকে অবজ্ঞা করে বা লাঞ্ছিত হতে দিয়ে জীব সেবা হয় না। ব্রহ্মধ্যান পরায়ণ তপস্বী দিগকে যুদ্ধবিদ্যা শিখিয়ে যদি গুরু গোবিন্দ সকলকে বুদ্ধবদ্ধ না করতেন, তাহলে শিখের ধর্ম থাকতো না, শিখের অস্তিত্ব থাকতো না। অনুদার ধর্মান্ধ শক্তির নিষ্পেষণে শিখ জাতির ধর্মের স্মৃতি বা তার জাতির অস্তিত্বের চিহ্ন পর্যায় পর্যন্ত মুছে যেত। তাই শিখদের অস্ত্র ধারণের প্রয়োজন পড়েছিল। আমাকে যে আঘাত করে, ক্ষমা করার সামর্থ্য থাকলে তাকে ক্ষমা করব বই কি, কিন্তু ক্ষমা মহত্বের লক্ষণ বলেই আত্মরক্ষার, ধর্মরক্ষার, নির্দোষের প্রাণরক্ষায়, নারী সতীত্ব রক্ষায় উদাসীন হওয়া কখনো ধর্ম নয়, বরঞ্চ তাতে আমি ধর্মচ্যুত হব। শিখরা লড়াই করে ধর্মকে রেখেছিলেন, তাই যুদ্ধের দ্বারাও জীব সেবাই হয়েছিল। যুদ্ধ যে ধর্ম অনুমোদিত হতে পারে তা বুঝতে পারছি, কিন্তু যুদ্ধ দ্বারা জীবসেবা কি করে হলো বুঝতে পারলাম না। বাবামণি বলিলেন, যেখানে তোমার মাতার, তোমার ভগ্নীর, তোমার জায়ার বা তোমার কন্যার সম্মান প্রতি পদে লাঞ্ছিত হচ্ছিল, যুদ্ধ দ্বারা সেখানে সে লাঞ্ছনা দূরীভূত হলো। দুর্বল যেখানে উৎপীড়িত হচ্ছিল সেখানে সে অত্যাচার থেকে উদ্ধার পেল। নিরপরাধের যেখানে রাজদণ্ড হচ্ছিল সেখানে সে নির্বিঘ্ন হলো। জোর করে করে অন্য ধর্ম অবলম্বীকে ধর্ম বিশেষে দীক্ষিত করবার যে নির্যাতনমূলক অন্ধ গোঁড়ামি চলছিল তা চিরতরে রুদ্ধ হলো। এর প্রত্যেকটি স্তরে যুদ্ধের দ্বারা আত্মসেবাই হয়েছে। যুদ্ধ ছাড়া যেখানে দরিদ্রের দারিদ্র্য ঘোচে না, নিরাশ্রয়ের আশ্রয় জোটে না, দুঃখীর দুঃখ নিবারিত হয় না, যুদ্ধ সেখানে জীব সেবারই নামান্তর। পরাধীনতা যেখানে জীবের অসহনীয় ক্লেশের কারণ, সেখানে ক্লেশ উপশমের অন্য উপায় না থাকলে যুদ্ধার্থে অগ্রসর হওয়াই প্রকৃত জীবসেবা। পরধর্মীর অত্যাচারে বাংলা ও মগধের যুদ্ধ বিমুখ স্মার্ত পণ্ডিতেরা বনে জঙ্গলে আত্মগোপন করে সমাজকে নানা বিধি ব্যবস্থার বেড়াজালে ঘিরে যতখানি জীবসেবা করেছেন, আমার মতে অত্যাচারের প্রতিবাদকারী বীর শিখ যোদ্ধারা তার শতগুণ জীবসেবা করতে পেরেছেন। তবে দুর্ভাগ্যের কথা, ধর্ম রক্ষায় যে মহান আদর্শ নিয়ে শিখ জাতির অভ্যুদয়, দিনের পর দিন তা ম্লান হয়ে শেষটা স্বার্থরক্ষায় ব্যক্তিগত সুখ তৃষ্ণায় পরিণত হয়েছিল। নতুবা ভারতবর্ষের ইতিহাস আজ অন্যরূপে লিখতে হতো। শিখের উদার ধর্ম, শিখের বীর জীবনের মহিমা হয়তো সমগ্র ভারতবর্ষটাকে আপন করে নিতে পারত। শিবাজির অভ্যুদয় সম্বন্ধেও ঠিক ওই একই কথা, যে নির্লোভ নিষ্কাম কর্ম সাধনার আদর্শ শিবাজির গৈরিক পতাকাকে বিজয় গর্বে উড্ডীন করেছিল, মারাঠা জাতি সংকীর্ণ স্বার্থের পদতলে তাকে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলে দিল। গ্রো ব্রাহ্মণ হিতায় চ শেষ পর্যন্ত গিয়ে বর্গীর হাঙ্গামায় নিজের চিতা রচনা করল। ওম।